বস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মন্ডল মাইক সার্ভিসের 30শে মাল ভাড়া যাচ্ছে, লোড হয়ে গেছে, গাড়ি ছাড়বে। তো মন্ডল মাইক সার্ভিসে 30শে মাল যাচ্ছে, এটা হচ্ছে বালিগড়ি কালী পুজো আছে ওইখানে, এখানে বড় দিঘি বলে ওইখানে। তো কাল জলযাত্রী আনতে যাবে, ওখানে 5 থেকে 6টা সেট আছে। কাল জলযাত্রী আনতে হবে ভোরবেলা 6টা সকালের দিকে, যে কম্পিটিশন হবে, জলযাত্রী আনতে যাবে নন্দকুটিতে। যা যা দেখতে চাও চলে যাবে। আর আরেকটা জিনিস তোমাদের জন্য খুবই খুশির খবর আছে, সেটা হলো যে মন্ডল মাইক সার্ভিসের 16 মাল সবাই যেন নতুন আসছে, অমিত দা ভিডিওতে বলেছে, এখনও দেখায়নি। তো এই নতুন মালটা তোমরা অনেক সবাই ভাবছো যে পুরাতন, কিন্তু পুরাতন নয়, পুরাতন মালটা আমি আজকেই দেখিয়ে দিচ্ছি, আর যখন ফিরবে তখন আবার দেখাবো, ঠিক আছে? তো পুরাতন মালটা দেখাচ্ছি, পুরাতন মালটা এই ঘরটায় ঢোকানো আছে, 16 মালটা। তোমরা সবাই ভাবছো পুরাতন মাল, পুরাতন মাল না, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা যেটা ভাড়া খাটতুম আমরা, দেখতে পাচ্ছ চারখানায় আছে। আর ওই মালটা কালকে রেডি হয়ে যাবে, কালকে আনতে যাব, যে দুটো পাশাপাশি লাটাবো। আর এই যে 16 মালটা আছে যেটা দেখানো, এই যে এই মালটা বিক্রি আছে, ক্যাবিনেট, কেউ যদি কিনতে চাও তো জানাবে, ফোন করবে, দাম বলছি না, কারো যদি কেনার ইচ্ছা থাকে তো বলবে, দিয়ে দেবো। চলো বেশি কিছু কথা বলছি না। আর 16 মালটা হচ্ছে সোদপুর রাউতারায় ভাড়া গেছিলো, ওখান থেকে মসিনান চলে যাবে কালকে, মসিনানে বাজবে, দিয়ে ফিরবে একবারে। ওখানে দুটো ভাড়া আছে, একটা ভাড়া মিটে গেছে আর একটা ভাড়া বাকি আছে। চলো বেশি কিছু কথা বলছি না, ভিডিওটা আমি শেষ করছি।
নতুন 30টা।
চলো বাই।